মূলত ইসলাম, সঠিক ইসলাম এরা জানেই না, একেবারে অবজ্ঞ অমূর্খ যদি আমরা না হতাম, ইসলামের নামে সওয়াবের উদ্দেশ্যে যে একজন মুসলমান হয়ে মুসলমান ভাইকে হত্যা করে, এটা কি হয় জানে এরা? একজন নিরপরাধ মুসলমানকে হত্যা করা মানে পৃথিবীর সমস্ত মুসলমানকে হত্যা করার সমান অপরাধ। এরা এই হাদিসগুলো জানে? কোন সওয়াবের উদ্দেশ্যে, কোন ভিত্তি করে তারা এই ইজতেমার মাঠে আসে? বন্ধ করে দেওয়া হোক, এই জোরালো দাবি জানালাম আমি প্রবাসীদের পক্ষ থেকে, জোরালো দাবি জানালাম, ইজতেমার মাঠ অনির্দিষ্টকালের জন্য বন্ধ। আর কোনো বছরই কোনো সময়ই এই ইজতেমার মাঠ ইজতেমার জন্য আর হবে না, হবে না। এখানে এখানে তৈরি করা হোক বড় ধরনের কোনো কারখানা, না হলে কৃষি কোনো খামার বা কোনো যে কোনো ধরনের উন্নয়নমূলক কাজের জন্য, গরিব মানুষের জন্য কাজে আসে এমন একটা কাজে এই মাঠকে ব্যবহার করা হোক। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রবাসীদের পক্ষ থেকে এই দাবি জানালাম। আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে কলিজার ভাই ও বোনেরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রবাসীরা ইজতেমা চাই না। কিসের ইজতেমা? বিশ্ব ইজতেমা এগুলার কি শুরু করছে? ইসলামের নামে এই সমস্ত অরাজকতা তৈরি করা বন্ধ করা হোক, এই সমস্ত ইজতেমার মাঠ। এই যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি প্রবাসীদের পক্ষ থেকে আকুলভাবে আবেদন জানাইলাম, এই যে ইসলামের নামে নৃশংস হত্যা, তিনজন মানুষকে হত্যা করে ফেলল, কিসের সাদপন্থী, কিসের জুবায়েরপন্থী? ইসলামে মুসলমানদের কোনো লোক বা ব্যক্তিগত কোনো পন্থী নাই। ইসলামের একমাত্র পথ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ। এগুলা ব্যবসা, বিজনেস শুরু করছে এই জুবায়েরপন্থী, সাদপন্থী। এদের যতগুলা বই আছে, ফাজায়েলে আমাল, ফাজায়েলে সাদাকাত, এরকম যতগুলা বই আছে সব জাল হাদিস এবং মন গড়া ইতিহাস দিয়ে তৈরি। এগুলা বন্ধ করা হোক। এদের এই দুই পন্থীর যে ইজতেমার ময়দান, এই মাঠ আমরা প্রবাসীরা দাবি করলাম, বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই, দয়া করে এই ইজতেমা মাঠ বন্ধ করে দেন। আপনারা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেন। ইজতেমা হবে না, কোনো ইজতেমা নাই। ইসলামে ইজতেমা বলতে কিচ্ছু নাই। কিসের জামাতে তাবলিগ, কিসের ইসলামী এই সংগঠন তৈরি কইরা আজকে তারা বিভ্রান্তি ছড়িয়ে মুসলমানের ভিতরে মুসলমানের ভিতরে দাঙ্গা তৈরি কইরা তিনজন মানুষ খুন হয়ে যায়। এরা কে কিসের সোয়াবের উদ্দেশ্যে এখানে আসে? ইজতেমার ময়দানে কিসের সোয়াব পাবো এখানে? এরা জানেই না কোন সোয়াব এবং কি পরিমাণ সোয়াব হয় সেখানে, কিচ্ছু নাই। একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটা মসজিদ ব্যতীত, এক নম্বরে হলো মসজিদুল মক্কা, হেরাম শরীফ এবং মসজিদে নববী, মদিনা মনাওয়ারা এবং মসজিদুল আকসা, এই তিন জায়গায় শুধু সোয়াবের উদ্দেশ্যে ভ্রমণ করা যায় এবং সোয়াবের উদ্দেশ্যে সেখানে নামাজ পড়া যায় বা সেখানে গেলে সোয়াব হয়। আর পৃথিবীর কোথাও এমন কোনো জায়গা নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা প্রমাণিত যে সেখানে গেলে কোনো সোয়াব হয়। কিসের বিশ্ব ইজতেমা এরা জানেই না, এরা শুধু জানে কি।